একদিন আল্লাহ তাআলা ফেরেশতাদের উদ্দেশ্যে ঘোষণা করলেন, আমি পৃথিবীতে একজন খালিফা বা প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেশতারা বিনয়ের সাথে প্রশ্ন করলেন, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে ফেতনা ফাসাদ সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে? আমরাই তো আপনার প্রশংসা সহকারে তসবিহ পাঠ করি এবং আপনার পবিত্রতা ঘোষণা করি। আল্লাহ উত্তরে বললেন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না। এরপর আল্লাহ তাআলা পৃথিবীর বিভিন্ন স্থান থেকে নানা রঙের মাটি সংগ্রহ করলেন। সেই মাটি থেকে তিনি নিজের কুদরতি হাতে একজন পূর্ণাঙ্গ মানুষের অবয়ব তৈরি করলেন। এটি ছিল একটি শুকনো মাটির মূর্তি, প্রাণহীন কিন্তু নিখুঁত গঠনে পূর্ণ। অবশেষে এলো সেই মহিমান্বিত মুহূর্ত। আল্লাহ তাআলা সেই মাটির মূর্তিতে নিজের রূহ বা আত্মা ফুঁকে দিলেন। সাথে সাথেই সেই প্রাণহীন অবয়বটি জীবন্ত হয়ে উঠল। আদম আলাইহিসসালাম চোখ খুললেন, দেখলেন, শুনলেন। তিনি হলেন প্রথম জীবন্ত মানব। আল্লাহ তখন ফেরেশতাদের নির্দেশ দিলেন, আদমকে সিজদা করো। সমস্ত ফেরেশতা আল্লাহর নির্দেশের প্রতি আনুগত্য প্রকাশ করে আদমকে সিজদা করলেন। কিন্তু একজন অস্বীকার করল। সে ছিল ইবলিস। সে ছিল জিন জাতির অন্তর্ভুক্ত, কিন্তু তার ইবাদতের কারণে ফেরেশতাদের সাথে ছিল। ইবলিস অহংকার করে বলল, আমি ওকে সিজদা করব না, আমি আগুন থেকে সৃষ্ট আর ওকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে, আমি ওর চেয়ে শ্রেষ্ঠ। এই অবাধ্যতার কারণে আল্লাহ ইবলিসকে তার দরবার থেকে বিতাড়িত করলেন এবং তাকে অভিশপ্ত করলেন। ইবলিস তখন কিয়ামত পর্যন্ত মানব জাতিকে বিভ্রান্ত করার সুযোগ চাইল, যা আল্লাহ তাকে দিলেন। আল্লাহ আদম আলাইহিসসালামকে সকল বস্তুর নাম শিক্ষা দিলেন। এরপর ফেরেশতাদের কাছে সেই বস্তুগুলোর নাম জিজ্ঞাসা করলেন। ফেরেশতারা অপারগতা প্রকাশ করলে আদম আলাইহিসসালাম আল্লাহর শেখানো জ্ঞান অনুযায়ী সব বস্তুর নাম বলে দিলেন। এটি ছিল আদমের শ্রেষ্ঠত্বের প্রমাণ এবং আল্লাহর পক্ষ থেকে তাকে দেওয়া বিশেষ জ্ঞান ও সম্মানের নিদর্শন। আদম আলাইহিসসালামকে জান্নাতে রাখা হল, কিন্তু তিনি জান্নাতে একাকী অনুভব করছিলেন। আল্লাহ তখন আদমের পাঁজরের হাড় থেকে তার সঙ্গী হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। হাওয়া আলাইহাসসাল্লাম ছিলেন আদমের প্রশান্তির উৎস এবং মানব জাতির প্রথম নারী। আল্লাহ তাদের দুজনকে জান্নাতের সব নেয়ামত ভোগ করার অনুমতি দিলেন, শুধু একটি নির্দিষ্ট গাছের ফল খেতে নিষেধ করলেন। ইবলিস তার শপথের অনুযায়ী আদম ও হাওয়াকে প্ররোচিত করতে লাগল। সে তাদের বোঝাল যে ওই গাছের ফল খেলে তারা ফেরেশতা হয়ে যাবে বা চিরকাল জান্নাতে থাকবে।
এক সময় তারা ইবলিসের ধোকায় পড়ে সেই ফল খেয়ে ফেলল। সাথে সাথেই তাদের জান্নাতের পোশাক খসে পড়ল এবং তারা নিজেদের ভুল বুঝতে পারলেন। তারা দুজনেই নিজেদের ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইলেন এবং আল্লাহ তাদের ক্ষমা করে দিলেন। কিন্তু তাদের পৃথিবীতে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হল, কারণ পৃথিবীর খলিফা হিসাবে তাদের সেখানেই থাকার কথা ছিল। এভাবেই আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম পৃথিবীতে আগমন করলেন এবং মানবজাতি যাত্রা শুরু হল।